রানাঘাটে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যু। জানা যায়, রিলস বানাতে গিয়ে পুকুরের জলে ডুবে দুই ছাত্রের মৃত্যু হয়।
ও সাঁতার জানে না, ও বলছে আমি, ওরা সুফল একবার বলছে চ চান করবো, ও বলছে না রে আমি চান করবো না। কয় তাহলে তুই ফটো তুলে দিস.
রানাঘাট থানার পায়রাডাঙ্গা পুটখালি পুকুরে তলিয়ে যাওয়া দুজনকে স্থানীয়দের সহযোগিতায় উদ্ধার করে পুলিশ। এরপর রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
ও যেতে চায়নি কাকু, জানেন, ও যেতে চায়নি, ওকে জোর করে নিয়ে গেছে বন্ধুরা।
রিলস বানাতে গেছে, ওই জলে নেমে, মানে দুজনার একজনও সেখানে সাঁতার জানে না। মানে শুনে এত খারাপ লাগলো, দৌড়ে এলাম। দুই দুটো মানে জলজ্যান্ত ছেলে, একটা মাধ্যমিক দিয়েছে আর একটা রানিং উচ্চ মাধ্যমিক দিচ্ছে।
সূত্রের খবর, একজন 18 বছর বয়সের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, অপরজন মাধ্যমিকের ছাত্র। জানা যায়, মৃতরা দুজনেই রানাঘাট থানার কুশরিয়ার বাসিন্দা। দুই বন্ধু বাড়ি থেকে মোবাইলে ছবি তুলবে বলে বেরিয়েছিল। পুকুরে তলিয়ে যাওয়া দুজনকে স্থানীয়রা ছুটে গিয়ে উদ্ধার করে।
যা সিচুয়েশন বুঝলাম যে একজন ডুবে যাওয়া একজনকে বাঁচাতে গিয়ে দুজনে জলে ডুবে পড়ে মৃত হয়। পুলিশকে তৎক্ষণাৎ পুলিশ খুব দ্রুততার সহিত তাদের রিকভারি করেছে, রানাঘাট থানার আইসি এবং পিন্টুবাবু নিয়ে আজকে হসপিটাল নিয়ে এসছে। দুজনেই ডাক্তার যেটা বলছে দুজনেই মৃত।
এবং খবর পেয়ে ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ পৌঁছে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ময়না তদন্তের জন্য দুজনের মৃতদেহ পুলিশ রানাঘাট পুলিশ মর্গে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
ও আগেই বলছে তুই ফটো তুলে this. Camera বলতে কি মোবাইল, তারপরে রুদ্রর মোবাইল তো ভালো না, সুপলের আবার 22,000 না কত দামের মোবাইল। তো মেয়ে বলছে, সুপল ফোন করে বলছে চ চান করবো, ও বলছে না আমি চান করবো না। আমাকে যখন বললো 28 বিঘায় যাচ্ছি ফটো তুলতে। তা বদনও ছিল, বদন বলছে ঠিক আছে তোর বন্ধুরা এত যখন বলছে তাহলে যা ফটো তুলবি। আমার একটাই ছেলে দিদি, আর নেই।
বাবাই কাঁদতে কাঁদতে বলছিল, মানে রিলস বানাচ্ছিল নাকি, রিলস বানাতে গেছে ওই জলে নেমে, মানে দুজনার একজনও সেখানে সাঁতার জানে না। মানে আমরা তো মানে আমরা কি বলবো, মানে একদম বাকরুদ্ধ হয়ে গেছি। মানে দুটোই বড় বড় ছেলে আমাদের। যাই হোক, মানে আমরা পরিবারের পাশে আছি, ভাবতেই পারছি না বাবা মাকে কি বলে সমবেদনা দেব। বলতে বৈদ্যপুর 2 নম্বর অঞ্চলের বাসিন্দা দুজনা আমাদের সন্তান সমতুল্য। যেভাবেই হোক, মানে একজন ডুবছিল, ডুবে যাচ্ছিল, আর একজন বাঁচাতে গিয়ে সেও সাঁতার জানে না, মানে দুজনাই ওখানেই মারা যায়। কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না।
মানে আমরা পুরো পরিবারের পাশে আছি। পুলিশের সহায়তায় এখানে যারা লোকাল যারা আছে, মনোজদা এবং যারা মেম্বার আছে, সবাই মিলে আমরা সকলে মিলে হাসপাতালে নিয়ে এসেছি।
একজন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, এবং জানি না কেন আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যায়নি, আমি এটা জানি না বিস্তারিত। তা শুনলাম ওরা দুই বন্ধু মিলে জলে পুকুরে গেছিল। পুটখালি একটা গ্রাম, সেখানে একটা পুকুর আছে, সে পুকুরে স্নান করতে গেছিল এবং যথারীতি একজন ডুবে যায়। যা সিচুয়েশন বুঝলাম যে একজন ডুবে যাওয়া একজনকে বাঁচাতে গিয়ে দুজনে জলে ডুবে পড়ে মৃত হয়। পুলিশকে তৎক্ষণাৎ পুলিশ খুব দ্রুততার সহিত তাদের রিকভারি করেছে, রানাঘাট থানার আইসি এবং পিন্টুবাবু নিয়ে আজকে হসপিটাল নিয়ে এসছে। দুজনেই, ডাক্তার যেটা বলছে, দুজনেই মৃত। রানাঘাট থানাকে আমি ধন্যবাদ জানাই যে শোনা মাত্র এক সেকেন্ডের মধ্যে ওখানে পৌঁছে গেছে।
Bureau report, Bortoman Bharat.